Mamata Banerjee একটা হাফ-উন্মাদ, মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল হচ্ছে, অর্ধ উন্মাদ Mamata Banerjee, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এইরকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে, পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না।
22 তারিখে,
উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. পাশাপাশি সময় এগিয়ে নিয়ে আসার পেছনে পর্ষদের পরিবর্তে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন তিনি। শুক্রবার Suvendu Adhikari কলকাতা থেকে বিমানে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে দলীয় কর্মসূচিতে যোগ দিতে সড়ক পথে কোচবিহারের মেখলিগঞ্জে রওনা হন। তার আগে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা জানান।
এটা সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল যার এখন হচ্ছে মমতা ব্যানার্জির, যিনি ঠাকুর অনুকূল চন্দ্রকে তিনি উপর থেকে নামিয়ে নিয়ে আসছেন, বলছেন অনুকূল চন্দ্র জমি চেয়েছিল দিয়ে দিয়েছি, এটা ওর মস্তিষ্ক প্রসূত। Mamata Banerjee একটা হাফ-উন্মাদ, মুকুল রায়ের মতো সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল হচ্ছে। তিনি এইভাবে পরীক্ষার্থীদের 10 দিন আগে এইভাবে 9:45 থেকে পরীক্ষা, এই শীতের সকাল এবং ফেব্রুয়ারি মাসের 2 তারিখে গোটা উত্তরবঙ্গ এবং আপনার জঙ্গলমহলে এই সময় ডিপ ফগ থাকে, ডিপ ফগ থাকে, আপনার ট্রেন চলবে না, বাস চলবে না। Mamata Banerjee কি মনে করছেন তার পরিবারের লোকেদের মতো জোড়া জোড়া BMW আর ফরচুনার রয়েছে গ্রামের লোকেদের? ওই সময় আলিপুরদুয়ার, Jalpaiguri, Malda, বালুরঘাট, দার্জিলিং, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এলাকাতে, এমনকি ফরাক্কা, শামশেরগঞ্জ এত ডিপ ফগ থাকে, পরিবহন পাবে না ছাত্রছাত্রীরা, পরিবহন পাবে না।
22 তারিখে,
উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে সেই জন্য পরীক্ষার 10 দিন আগে অর্ধ উন্মাদ Mamata Banerjee, যার মাথার গোলমাল হয়ে গেছে, তিনি এইরকম একটা সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করা সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে।
22 তারিখে, 22 তারিখে,
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন,
হ্যাঁ,
22 তারিখে সম্প্রীতি মিছিলটা কেন?
রাজ্যপালকে এড়িয়ে বাজেট অধিবেশন।
22 তারিখে, 22 তারিখে
আর যে ডেকেছে তাকে বলুন, আমি তো কোর্টে গেছিলাম কাল।
হ্যাঁ।
কোর্ট তো একাধিক বাঁধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক বাঁধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর, রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিষড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব Mamata Banerjee র ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ Mamata Banerjee গত